ইতিমধ্যে অবগত আছেন যে সাভার উপজেলাকে পরিবেশ অধিদপ্তর থেকে ইতিমধ্যে এয়ার ডিগ্রেডেড শেড হিসেবে ঘোষণা করা হয়েছে। এছাড়া বিনা অনুমতিতে এবং অবৈধভাবে জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর, পরিবেশ এবং পরিবেশের প্রতিবেশের জন্য ক্ষতিকর যে টায়ার পুড়িয়ে অবৈধভাবে পাইরোলাইসিস কারখানায় যে টায়ার তৈরি করা হয় সেগুলোর বিরুদ্ধে আজকে আমরা এখানে অভিযান চালিয়েছি। এখানে আমরা দেখলাম এই গ্রামের সর্বমোট চারটি আমরা পাইরোলাইসিস কারখানা পেয়েছি, যার প্রতিটি থেকেই আমরা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছি পল্লী বিদ্যুতের সহায়তায়। এছাড়া দুটো ফ্যাক্টরিকে পঞ্চাশ হাজার করে এক লক্ষ, একটি ফ্যাক্টরিকে এক লক্ষ এবং আরেকটি ফ্যাক্টরিকে দুই লক্ষ, সর্বমোট চার লক্ষ টাকা আর্থিক জরিমানা করা হয়েছে এবং তাদেরকে একটি সময় বেঁধে দেওয়া হয়েছে এই প্রতিষ্ঠানগুলোকে অপসারণ করে পুনরায় প্রতিবেশকে রক্ষা করার জন্য সহযোগিতা করার জন্য। তো আর সাভারকে স্পেশালি পরিবেশের ক্ষতি করার জন্য যে আমাদের যে বায়ুর যে মানমাত্রা সেটা অত্যন্ত খারাপ হয় এবং ঊর্ধ্বগতি হয়, সে এয়ার ডিগ্রেডেড শেড হিসেবে ঘোষণা করা হয় থাকায় এটা প্রতিনিয়ত আমাদের এই কার্যক্রমটা এবার চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না সাভার উপজেলার যে বায়ুর মানমাত্রা স্বাভাবিক অবস্থায় ফেরত আসবে। ফলে এই ধরনের অভিযান পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে চলমান থাকবে।